হ্যালো অ্যানিমেলার্স, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে আরও একটা জমজমাট অ্যানিমে এর দুনিয়ায়। শুরুতেই বলে দিতে চাই, অনেকদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। মাঝে একটু অফ ছিলাম কারণ লাস্ট ভিডিওগুলোতে তেমন ভিউ না আসাতে একটু খারাপ লাগছিল, তাই কি করবো ভাবতে ভাবতে টাইম চলে গেছে, এর জন্য অত্যন্ত দুঃখিত। চলুন আর দেরি না করে গল্পে ঢুকে পড়ি। গল্পের শুরুটা হচ্ছে একটা ফ্ল্যাশব্যাক দিয়ে। আমরা দেখতে পাই আমাদের হিরো রে হোয়াইটকে। তার সামনে তার বন্ধু হাওয়ার্ড মারাত্মক অবস্থায় পড়ে আছে। মরতে মরতে হাওয়ার্ড রেকে শেষ কথা বলে যায়, রে তোমাকে বাঁচতে হবে। এই শেষ কথাটা রের মনে চিরদিনের জন্য গেঁথে যায়। দৃশ্য কাট হতেই দেখি প্রিন্সিপাল অ্যাবি চিন্তিত, কারণ কারো স্পেল বা জাদু ওভারহিট হয়ে গেছে। আর এই ফ্ল্যাশব্যাকের সঙ্গেই আমাদের গল্প শুরু। আমরা চলে আসি আর্নল্ড একাডেমি অফ সর্সারিতে। আমাদের হিরো রে হোয়াইট এই বিশাল একাডেমি দেখে পুরোই অবাক। রে মনে মনে ভাবে, এই একাডেমিটা তো সত্যিই বিশাল। বেচারা নতুন এসেছে এখানে, অডিটোরিয়ামের রাস্তাটা খুঁজছিল, আর তখনই ভুল করে সে ধাক্কা মারে এক মেয়েকে। রে মাথা নিচু করে বলে, মাফ করবেন ম্যাডাম। সে মেয়েটি যার নাম ওয়ান্ডা, সে বলে, ঠিক আছে, কিন্তু রাস্তার মাঝখানে হঠাৎ থমকে যাওয়াটা কিন্তু ভালো চোখে দেখায় না। রে আবার ক্ষমা চেয়ে বলে সেখানে নতুন। তখন এই ওয়ান্ডার বান্ধবীরা অবাক হয়ে যায়, বলে যে নতুন ছাত্ররা তো দুদিন আগেই চলে এসেছে। লুকিস বলে, আমি শুনেছিলাম যে ভর্তির দিন নাকি শুধু একজন ছাত্র আসবে। জেরালি ফিস ফিস করে বলে, এমন একজন ছাত্র যে না কোনো অভিজাত বা জাদু পরিবার থেকে এসেছে, একেবারে সাধারণ আর পাঁচটা পরিবারের ছেলে। এই কথা শুনে ওয়ান্ডার চোখ তো চড়ক গাছ। ওয়ান্ডা চিৎকার করে বলে, সাধারণ? আমি বিশ্বাসই করতে পারছি না যে একটা সাধারণ ছেলে আমাকে ছুঁয়েছে। আশেপাশের ছাত্র রেকে দেখে বলা বলি শুরু করে দেয়, এ নাকি একাডেমির ইতিহাসের প্রথম সাধারণ ছাত্র। সবাই তাকে অদ্ভুত চোখে দেখছে। ওয়ান্ডা তো ভয়ে বেহুশ হয়ে যায়। আর ঠিক তখনই এই দৃশ্য এন্ট্রি হয় আলবার্ট অ্যালিয়ামের, যেখানে এক নামকরা অভিজাত পরিবারের ছেলে। সে সোজা রের কাছে এসে বলে, তুমি কি রে হোয়াইট? আমি আলবার্ট আলিয়াম। আমি রে হোয়াইট। আমি কি আপনাকে মিস্টার আলিয়াম বলে ডাকতে পারি? আলবার্ট রেগে ফুসতে ফুসতে বলে, এই স্কুল শুধু অভিজাতদের জন্য, বা অন্তত তাদের জন্য যাদের পূর্বপুরুষরা জাদু জানতেন। আর এখানে অভিজাত বলতে নোবেলদের বোঝানো হয়েছে। আলনাট একাডেমি একটা ঐতিহ্যবাহী স্কুল। জানি না তুমি কি সিটিং লাগিয়ে এখানে ভর্তি হয়েছো, কিন্তু একটা সাধারণ ছেলের জন্য এখানে কোনো জায়গা নেই। রে ঠান্ডা গলা বলে, এটা শুনে খারাপ লাগলো, আমার একাডেমিতে অনেক কিছু শেখার আছে। রে এই শান্ত স্বভাব দেখে আলবার্ট আরও রেগে যায় এবং তার উপর হামলা করতে যায়। আর ঠিক তখনই সেখানে আসে এক সুন্দরী আর অসম্ভব শক্তিশালী মেয়ে, যাকে দেখে আলবার্ট থেমে যায়। ছাত্ররা তাকে লেডি রোজ বলে ডাকে। সে আর কেউ নয়, টপ থ্রি অভিজাত পরিবারের মধ্যে অন্যতম অ্যামেলিয়া রোজ। অ্যালবার্ট রেগে একটা হুমকি দিয়ে ওখান থেকে চলে যায়। অ্যামেলিয়া রের কাছে এসে বলে, তুমি ঠিক আছো? হ্যাঁ ধন্যবাদ, আমি অ্যামেলিয়া রোজ, মিস রোজ, আমি রে হোয়াইট, আপনি আমাকে শুধু রে ডাকতে পারেন। অ্যামেলিয়া হেসে বলে, আর তুমি আমাকে অ্যামেলিয়া ডাকতে পারো। অ্যামেলিয়া রেকে সাহস দিয়ে বলে যে সে একাডেমির প্রথম সাধারণ ছাত্র, এর মানে তার প্রতিভা অবশ্যই চোখে পড়েছে। সে রেকের প্রস্তাব দেয় যে যদি তার কোনো সমস্যা হয় তবে যেন নির্দ্বিধায় অ্যামেলিয়ার সাথে কথা বলতে পারে। এরপর আমরা যে একাডেমি অডিটোরিয়ামে, যেখানে চলছে ভর্তি অনুষ্ঠান, প্রিন্সিপাল অ্যাবি গার্নেট সব নতুন ছাত্রদের স্বাগত জানান এবং অহংকার না করে কঠিন পরিশ্রম করার পরামর্শ দেন। তিনি বলেন যে আসল ক্ষমতা আসে প্রতিভা, পরিবেশ আর পরিশ্রমের ফসল হিসেবে। এরপর ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে স্টেজে আসেন অ্যামেলিয়া রোজ।
তিনি এক দারুণ শক্তিশালী বক্তব্য দেন, যেখানে তিনি বলেন এটা তাদের শেষ নয় বরং শুরু, আর তারা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। এবার আমরা রেকে তার ক্লাসে দেখি। শিক্ষিকা হেলেনা গ্রেডি তার পরিচয় করিয়ে দেন। সবার সামনে রে বলে, আমার নাম রে হোয়াইট। আপনারা অনেকেই জানেন যে আমি এক সাধারণ পরিবার থেকে এসেছি। আমি শুনেছি যে এই স্কুলে আমি প্রথম সাধারণ ছাত্র, কিন্তু আমি একজন সরসরার বা জাদুকর হিসেবে আমার প্রচেষ্টা করব। আশা করি আমরা সবাই মিলে কাজ করব। অ্যামিলিয়া তাকে দেখে হাসে, কিন্তু বাকি ছাত্ররা, বিশেষ করে অ্যালবার্ট, তাকে ঘৃণার চোখে দেখে। ক্লাস শুরু হয় আর মিস গ্রে জাদুর র্যাঙ্ক বা স্তরগুলো বোঝান। এই দুনিয়ায় জাদুকরদের পাঁচটা স্তম্ভ আছে, ব্রোঞ্জ, সিলভার, গোল্ড, প্লাটিনিয়াম, আর সবার উপরে গ্র্যান্ড র্যাঙ্ক। এই গ্র্যান্ড র্যাঙ্ককে এত পবিত্র মানা হয় যে একসময় পুরো দুনিয়ায় মাত্র সাতজন গ্র্যান্ড সরসরার থাকতে পারেন, যাদের সেভেন গ্রেটেস্ট সরসরার বলা হয়। মিস গ্রে জানান যে এই সাতজনের মধ্যে কয়েকজনের বিষয় শুধু সাধারণ মানুষ জানে। একজন হলেন তাদের নিজের প্রিন্সিপাল অ্যাবি গার্নেট, যাকে the blade sorcerer বলে। অন্যজন হলেন Carol Caroline, the spell building sorcerer, আর তৃতীয় জন ফরওয়েস্ট ওয়ার হিরো। অ্যামিলিয়া উঠে দাঁড়িয়ে বলে, the iceblade sorcerer. Miss Grady মুগ্ধ হয়ে বলে, একদম ঠিক বলেছ, আইসব্লেড সরসারার তিনি যিনি ফার ইস্ট ওয়ার শেষ হওয়ার পর হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। এটা শুনে রেজনের একটু পুরনো কথা মনে পড়ে। তখন অ্যালবার্ট দাঁড়িয়ে মিস গ্রেকে জিজ্ঞেস করে, মিস গ্রে, আমাদের লক্ষ্য যদি এই সাতজন যে সেরা জাদুকরের মধ্যে একজন হওয়া হয়, তবে এই স্কুলে একজন সাধারণ ছাত্র কি করছে? মিস গ্রে শান্তভাবে বলে, এখানে শুধু তারাই আছে যারা প্রয়োজনীয় পরীক্ষা ইন্টারভিউতে পাশ করেছে, তার অভিজাত না সাধারণ এতে কিছু আসে যায় না। এরপরে শুরু হয় জাদুর ব্যবহারিক ক্লাস। মিস গ্রে জাদুর মূল বিষয় যেমন prima materia, encoding and decoding বোঝান। ব্যবহারিক কাজে অ্যামেলিয়া রোজ বরফকে একটা সুন্দর ফুল বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন, সবাই তার প্রশংসা করে। কিন্তু অন্যদিকে এবার রের পালা। সে খুব চেষ্টা করে, কিন্তু তার জাদু থেকে বেরোয় একটা ছোট্ট অদ্ভুত বরফের টুকরো। এটা থেকে পুরো ক্লাস হাসাহাসি করতে শুরু করে। এটা একেবারে বাচ্চাদের জাদু। অ্যালবার্ট রেগে গিয়ে বলে, অর্ডিনারি ছেলে, আমি অ্যালিয়াম বংশের সদস্য হিসেবে এমন প্রতিভাহীন উইদাউট উইজার্ড কখনো মানব না। ক্লাস এসে লে লাইব্রেরিতে যায়, যেখানে তার সাথে দেখা হয় লাজুক স্বভাবের মেয়ে এলিশা গ্রিফিথের সাথে। এলিশা ডক্টর আইন্সওয়ার্থ নামে এক বিখ্যাত গবেষকের দারুণ ভক্ত। রেও তাকে খুব সম্মান করে। দুজনের বিষয় নিয়ে কথা বলা শুরু করে। এলিশা বলে, আপনারও কি ডক্টর ওয়েন্সওয়ার্থকে ভালো লাগে? রে বলে, আমি ওনাকে মন থেকে শ্রদ্ধা করি। এটা শুনে এলিশা খুব খুশি হয় এবং বলে যে সে তার বয়সের প্রথম কোনো অ্যান্সার এর দেখা পেল। অ্যান্সার বলতে ডক্টর আইন্সওয়ার্থের ভক্ত। রে দেখে যে এলিশা তার কান চুল দিয়ে ঢেকে রেখেছে। রে বলে, তোমার চুলগুলো এত সুন্দর, তুমি সেগুলোকে এভাবে কেন রাখো? এলিশা আটকে আটকে বলে, আসলে আমার কানগুলো একটু অদ্ভুত। রে তার কান দেখে বলে, এগুলো অদ্ভুত নয়, এগুলো তো খুব মিষ্টি। তাহলে তুমি একজন হাফ এলফ, মানে অর্ধেক মানুষের অর্ধেক এলফ। এলিশা জানায় যে তার মা একজন এলফ, আর ছোটবেলা থেকেই তার কানের জন্য সবাই তাকে নিয়ে মজা করেছে। রে বলে, এলিশা তুমি অসম্ভব সুন্দরী, তোমার কান লুকানো কি দরকার? রে কথা এলিশার আত্মবিশ্বাস বাড়ে। সে রেকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে রের সাথে দেখা একটা বডি বিল্ডার ছেলে এবি আর্মস্ট্রং এর সাথে। এবি জানায় যে সে সাধারণ বা অভিজাত, এতে তার কিছু আসে যায় না। সে শুধু একটা জিনিসে বিশ্বাস করে, ভালো শরীর। সে রের পেশিগুলো দেখে আর তার ফিট শরীরে মুগ্ধ হয়ে যায়। দুজনের মধ্যে দারুণ বন্ধুত্ব হয়ে যায়। পরের দিন ভোরে দৌড়ানোর সময় রের সাথে দেখা হয় আরেকটি মেয়ের। সে নিজের নাম বলে রেবেকা ব্রাডলি, যেখানে থার্ড ইয়ারের ছাত্রী। এবি পরে রেকে জানায় যে রেবেকাও টপ থ্রি অভিজাত পরিবারের ব্র্যাডলি পরিবারের সদস্য। অ্যামেলিয়া আর রেবেকার পর তৃতীয় পরিবার উলগ্র্যান। এবি বলে যে এই তিনটি পরিবার রাজপরিবারের মতো শক্তিশালী। রে যখন এসব কথা হজম করছিল তখন তার ধাক্কা লাগে আরেকজনের সাথে। এই মেয়েটির দুটি ঝুঁটি বা পিগটেল আছে আর সে ভীষণ এনার্জেটিক। মেয়েটি চিৎকার করে বলে, আরে দেখে চলতে পারিস না রে? মাথা নিচু করে মাপ চায়। তারপর রে মেয়েটির চুল থেকে একটু প্রশংসা করে দেয়। এতে মেয়েটা অনেক খুশি হয়ে যায় আর বলে, যাই হোক, কোথায় দেখতে হয় সেটা অন্তত জানো। তুমি আমার এই চমৎকার ঝুঁটিগুলো গুরুত্ব বুঝতে পেরেছো। সে অদ্ভুত ইসরায়েল নিজের পরিচয় দেয়। তার নাম ক্ল্যারিস ক্যাভল্যান্ড। রে তার পরিবারের কথা জানে না শুনে ক্ল্যারিস একটু মন খারাপ করে, তবে রে তার প্রশংসা করে তার মন জয় করে নেয়। এরপর আমরা দেখি রেকে প্রিন্সিপাল অফিসে। প্রিন্সিপাল অ্যাবি বলে, স্বাগতম রে। রে শ্রদ্ধার সাথে বলে, আপনার সাথে আবার দেখা হয়ে ভালো লাগলো কর্নেল। এখানে আমরা জানতে পাই যে রে আর প্রিন্সিপাল অ্যাবে একে অপরকে আগে থেকেই চেনেন এবং তাদের দুজনেরই আর্মি থেকে পরিচয় ছিল। অ্যাবে তাকে বলেন যে যেহেতু তার দুজনই এখন চাকরি থেকে অবসর নিয়েছেন, তাই সে তাকে যেন অ্যাবি ডাকে। আর এবার আছে এপিসোডে সব থেকে উত্তেজনাপূর্ণ মুহূর্ত। শর্ট প্র্যাকটিস ক্লাসে অ্যালবার্ট রেকে একটা ডুলের জন্য চ্যালেঞ্জ করে বসে। সব ছাত্ররা রেকে নিয়ে মজা করছে। ইভি অ্যামেলিকা বলে যে সবাই রেকে উইজার্ড উইজার্ড বলে খ্যাপায়। ইভি বলে সে রের বসম বডি বা ঘনিষ্ঠ বন্ধু। তখন অ্যামেলিয়া বলে, ও এটা তো ঠিক আছে, কিন্তু কিন্তু তাকে উইজার্ড বলে কেন? কারণ উইজার্ড আর উইজার্ড শুনতে একই রকম। টিচার বলে, তোমরা দুজন কি তৈরি? অ্যালবার্ট মনে মনে বলতে থাকে যে সাধারণ জাদু ব্যবহার করতে পারে না তার আমার পাশে দাঁড়ানোর কোনো অধিকার নেই। অ্যালবার্ট পুরো শক্তি দিয়ে তার তলোয়ার দিয়ে রের ওপর হামলা করে। সবার মনে হয় রে এবার শেষ, কিন্তু তখন এই এক ঝাটকা রে খুব সহজে অ্যালবার্টের হামলা আটকে দেয়। এটা দেখে সবার চোখ কপালে। রে ঠান্ডা গলায় বলে, এটা আমার উপর বেশি প্রভাব ফেলবে না। অ্যালবার্ট রাগে পাগল হয়ে যায় এবং তার সব থেকে শক্তিশালী আক্রমণটা রে এর ওপর করে দেয়। কিন্তু রে এক ঝাটকা তার তলোয়ারটা ভেঙে দেয়। অ্যালবার্ট আর তার সাথীরা হতবাক হয়ে যায়। পুরো ক্লাস একেবারে ঠান্ডা। দূর থেকে প্রিন্সিপাল অ্যাবি মুচকি আসেন আর বলেন, আমি খুব খুশি যে তুমি তোমার ছাত্র জীবন উপভোগ করছো Ray White, the ice blade sorcerer. এরপর আমরা দেখি আমাদের দুই মাসেল ব্রুস রে আর এবি একাডেমির জিমে ডাউন ট্রেনিং করছে। একটা তীব্র ওয়ার্কআউটের পর দুজনে একসাথে চিৎকার করে ওঠে, ট্রেনিং এর পর প্রোটিন। ইভি রেকে জিজ্ঞেস করে যে সে একসাথে দুটো ক্লাবে আছে কেন। রে তার জবাব দেয়, আমি তো অবশেষে একাডেমিতে আসতে পেরেছি, আমি যা যা করতে পারি তার সবটাই করতে চাই। এবি তার সাহস দেখে মুগ্ধ হয়, কিন্তু বলে যে এটা খুব কঠিন হবে, তবে আমাদের হিরো তো পুরো আত্মবিশ্বাসে ভরপুর। এরপর রে সবার প্রথমে পৌঁছায় এনভায়রনমেন্ট রিসার্চ ক্লাবে, যেটাকে হান্টার্স ক্লাব নামেও ডাকা হয়। এই ক্লাব সেই ছাত্রদের জন্য যারা জঙ্গল, নদী এমনকি বরফ এলাকাতেও ঘুরে বেড়ায়। সেখানকার প্রেসিডেন্ট লেক্স একজন বিশাল সিনিয়র। লেক্স বলে, তাহলে তুমি এসেছো?
আমার নাম রে হোয়াইট, মনে হচ্ছে তুমি আমাদের এনভায়রনমেন্ট রিসার্চ ক্লাবে যোগ দিতে চাও। ক্লাবের সদস্যরা জোশে চিৎকার করে ওঠে। যারা পরিবেশ নিয়ে গবেষণা করে তারা নির্ভীক মানুষ, আমাদের হান্টার্স বলে। লেক্স স্পষ্ট জানিয়ে দেয় যে তারা সাধারণ আর অভিজাতদের মধ্যে কোনো ভেদাভেদ করে না, তবে যাদের মন দুর্বল আর শরীর দুর্বল তারা তাদের ক্লাবে টিকতে পারবে না। বাকি সদস্যরা রেখে দেখে বলে যে এ তো রোগা পটকা, শরীরে তো পেশি নেই। তখনই লেক্স হুকুম দেয়, প্রথমে জামা খোলো, তারপর কথা হবে। রে কোনো ইতস্তত না করে ইয়েস স্যার বলে শার্ট খুলে ফেলে, আর যেই না তার শার্ট খোলে পুরো ক্লাবের মাথা ঘুরে যায়। তার শরীরটা এতটাই মাস্কুলার যে সবাই হতবাক হয়ে যায়। এরা বলতে শুরু করে যে এই শরীরটা তো দেখো, এটা এত বিশাল যে এই শরীরটার জন্য একে মনে হয় প্রপার্টি ট্যাক্স দিতে হয়। লেক্স রের পেশি দেখে বেশ মুগ্ধ হয় এবং বলে যে এটা শুধু দেখানো শরীর না, আসল পরিশ্রমের ফল। রে জানায় যে সে কান্ট্রি সাইডে ট্রেনিং করেছে। আর ঠিক তখন লেক্স রেকে এমন একটা জিনিসের কথা জিজ্ঞেস করে যা সবাইকে চমকে দেয়। তোমার কাছে একটা জিনিস আছে দেখছি। রে একটা গোল্ড কার্ডের মতো লাইসেন্স দেখায়। রে বলে, আপনার চোখ খুব তীক্ষ্ণ স্যার। এটা দেখে সবাই চিৎকার করে ওঠে। গোল্ড হান্টার লাইসেন্স, একজন সাধারণ ছেলের কাছে গোল্ড লাইসেন্স। হান্টারদের দুনিয়ায় গোল্ড হান্টার একটা খুব উঁচু পদ মর্যাদা। এটা দেখার পর ক্লাবের সব সদস্যরা রেকে সম্মান করতে শুরু করে এবং লেক্স তাকে ক্লাবের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে বলে। এরপর রে যায় তার দ্বিতীয় ক্লাবে, আর এই ক্লাবটা আগেরটা থেকে সম্পূর্ণ আলাদা। এটা হলো গার্ডেনিং ক্লাব, যেখানে শুধু মেয়েরা আছে আর চারপাশে ফুলের গন্ধ। সেখানে তার দেখা হয় রেবেকা ব্র্যাডলির সাথে। রেবেকা বলে, আরে রে, তুমি তুমি যোগ দিতে চাও? রে বলে, জি, আমার এই গাছগুলোর উপর আগ্রহ আছে যেগুলো এত শক্তি দিয়ে আছে, এমনকি একটা যুদ্ধের ময়দানেও আপনি একটা ফুল খুঁজে পেতে পারেন। রে এর এই গভীর কথা শুনে রেবেকা হাসে, কিন্তু ক্লাবের বাকি মেয়েরা, বিশেষ করে ডিনা সেরা, এর ঘোর বিরোধী করে। তাদের মনে হয় একটা ছেলে, আর সেটাও একজন সাধারণ ছেলে, তাতে ফুলের বাগানে কি করছে? দিনার আগে বলে, আমি এর বিরোধিতা করছি, এর নজর স্পষ্ট আপনার উপর। তখনই রেবেকা, যে কিনা স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্টও, একটা সিদ্ধান্ত নেয়। ঠিক আছে ডিনা, আমি এর বিষয়টা তোমার উপর ছেড়ে দিচ্ছি, তুমি ওর পরীক্ষা নাও, আর যদি ও এর যোগ্য না হয় তবে তো তুমি ওর আবেদন বাতিল করে দিতে পারো। ডিনা রেগে একটা চ্যালেঞ্জ দেয়, তাকে এক সপ্তাহের মধ্যে ঝোপঝাড় ভর্তি একটা জমি একা পরিষ্কার করে একটা নতুন বাগানে তৈরি করতে হবে। রে কোনো কথা না বলে চ্যালেঞ্জটা মেনে নেয়। এবার আমরা দেখি যে রে দিনরাত পরিশ্রম করে সেই জমি নিয়ে কাজ করতে শুরু করেছে, আর এই পরিশ্রম দেখে রেবেকা খুব মুগ্ধ হয় এবং তার জন্য ফ্রুট স্যান্ডউইচ নিয়ে আসে। রে বলে, এটা তো খুব সুস্বাদু। রেবেকা, আমি খুশি, এটা আমার জন্য স্কুলে পাওয়া যায়, আমি তো স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট। দুজনের মধ্যে একটা মিষ্টি বন্ধুত্ব শুরু হয়। তখন রেবেকা নজর পড়ে রে এর পেশির উপর। রেবেকা বলে, আমি কি এটাকে ছুঁতে পারি? রে বলে, নিশ্চয়। রেবেকা তার পেশি ছুঁয়ে অবাক হয়ে যায় এবং বলে যে সে জীবনে প্রথমবার কোনো ছেলের শরীর স্পর্শ করলো। কিন্তু তাদের এই নিরীহ দুষ্টুমি দূর থেকে ওয়ান্ডা তার বান্ধবীরা দেখে ফেলে এবং রের চরিত্র নিয়ে বাজে কথা বলতে শুরু করে। অবশেষে এক সপ্তাহ কেটে যায়, আর যখন ডিনা সেই জায়গাটা দেখতে আসে তখন তার চোখ কপালে। রে সেই নষ্ট জমিটাকে একটা চমৎকার বাগানে বদলে দিয়েছে। বাধ্য হয়ে ডিনাকে বলতে হয়, পাস, তুমি পাস করেছো। দৃশ্য কাট হয় আর আমরা আমাদের ফ্ল্যাশব্যাকে দেখি প্রিন্সিপাল অ্যাবি রেকে একটা গোপন মিশন দেন। তিনি খবর পেয়েছেন যে এম্পায়ার এর একজন গুপ্তচর কিংডমে ঢুকে পড়েছে এবং হতে পারে সে গুপ্তচর একাডেমিতেই আছে। রেকে সেই গুপ্তচরকে খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়। ফ্ল্যাশব্যাক থেকে বেরিয়ে রে যখন যাচ্ছিল তখন তার নজর পড়ে ক্ল্যারিসের ওপর, যে মাটিতে ঝুঁকে কিছু একটা দেখছিল। রে বলে, ক্ল্যারিস তুমি এখানে কি করছো? ক্ল্যারিস প্রথমে লজ্জা পায়, আমি আসলে ছোট পোকা দেখছিলাম। সে বলে যে একজন হাই ক্লাস অভিজাত মেয়ের পোকা পছন্দ করাটা অদ্ভুত, আর তাই তার কোনো বন্ধুও নেই। এ কথা শুনে রে খুব একটা সুন্দর কথা বলে। রে বলে, এটাই তো তোমার ব্যক্তিত্বের একটা অংশ, আমার মনে হয় এটা দারুণ, আমারও পোকা পছন্দ, তোমার বন্ধু হওয়াটা আমার জন্য সম্মানের ব্যাপার হবে। বন্ধু। এটা শুনে ক্লারিস এত লজ্জা পায় যে ঠিকমতো কথাও বলতে পারে না। তার জীবনে আজ পর্যন্ত কোনো বন্ধু হয়নি। শেষমেশ সে রাজি হয় এবং রেকে তার প্রথম বন্ধু বানায়। এবার আমরা ক্লাসে মিস গ্রে জাদু ডেরিভেশন নিয়ে একটা কঠিন প্রশ্ন করেন। যখন কেউ জবাব দিতে পারে না তখন তিনি রেকে দাঁড়া করান। আর রে, যাকে সবাই উইথাউট উইজার্ড মনে করতো, সে সেই কঠিন টপিকটাকে এত সহজে বুঝিয়ে দেয় যে মিস গ্রে তার প্রশংসা করে। ক্লাস শেষে মিস গ্রে ঘোষণা করেন যে পরের সপ্তাহে কাফকা ফরেস্টে তাদের ব্যবহারিক পরীক্ষা হবে, আর এই জন্য তাদের চারজনের দল বানাতে হবে। সব ছাত্রছাত্রীরা নিজেদের দল বানাতে শুরু করে, কিন্তু রে একা দাঁড়িয়ে থাকে। তখন এবি এসে বলে, চলো দল বানাই রে। এবি বলে যে রে জাদু জানা দুর্বল হলেও একজন গোল্ড হান্টার একশো জনের সমান। এরপর রে এলিসার কাছে যায় এবং তাকে দলে আসার জন্য জিজ্ঞেস করে। এলিসা বলে যে সে খুব দুর্বল এবং তাদের উপর বোঝা হবে। রে বলে, এলিসা আমরা সবাই মিলে আমাদের পুরো চেষ্টা করব, আমাদের তোমাকে দরকার। রের কথা শুনে এলিসা রাজি হয়ে যায়। এবার তাদের আরও একজন সদস্য দরকার ছিল, আর তখনই সেখানে আসেন অ্যামেলিয়া রোচ। অ্যামেলিয়া বলে, তোমাদের দলে কি এখন একটা জায়গা খালি আছে? এ বলে, অবশ্যই, তোমার জায়গা দল শুরু থেকে এখানে ছিল, আর এভাবে তৈরি আমাদের মূল দল, রে, এবি, এলিসা আর অ্যামেলিয়া। পরীক্ষার দিন মিস গ্রে সবাইকে নিয়ম বুঝিয়ে দেন, তাদের চব্বিশ ঘন্টার মধ্যে কাফকা ফরেস্টের মাঝখানে গন্তব্যে পৌঁছাতে হবে। এই জঙ্গল বিপজ্জনক দানব আর মনস্টার দিয়ে ভর্তি। দল তাদের যাত্রা শুরু করে। শুরুতে অ্যামেলিয়ার সামনে থাকার প্ল্যান করে, কিন্তু রে তার অভিজ্ঞতা কাজে লেগে একটা ভালো কৌশল তৈরি করে এবং নিজে মাঝের জায়গাটা নেয়। অল্প কিছুক্ষণ পরে তাদের সামনে একটা মনস্টার আসে। কে কিছু বোঝার আগে রে একটা ঝাটকায় সে মনস্টারকে দুই টুকরো করে ফেলে। তার গতি আর শক্তি থেকে সবাই চমকে যায়। রাতে ক্যাম্পের পাশে আগুন জ্বালিয়ে সবাই বসে আছে। অ্যামেলিয়া জানায় যে এই নোভেল আর অর্ডিনারি ভেদাভেদ একেবারে তার পছন্দ না। সে বলে যে সবার সাথে এভাবে ঘোরাফেরা করার তার খুব ভালো লাগছে, কারণ এখানে কোনো ফর্মালিটি নেই। কিন্তু একাকার রে তার অতীত মনে করে, যুদ্ধক্ষেত্রের তুলনায় এই জঙ্গল তো স্বর্গ, আমি কি সত্যি এখানে থাকার যোগ্য? আমার কি এমন জীবনযাপন করার অধিকার আছে? তার মাস্টার লেডিয়ার কথা মনে পড়ে যায়, যিনি বলেছিলেন যদি সে সাধারণ জীবনযাপন করতে চায় তবে তাকে তার আসল পরিচয় গোপন রাখতে হবে। তবে যদি কখনো এমন বন্ধু পায় যাদের সে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। তবে রে যখন এসব ভাবছিল তখন হঠাৎ জঙ্গল থেকে একটা চিৎকার শোনা যায়। এলিশা বলে, ওটা কি কান্নার আওয়াজ ছিল? রে এক মুহূর্ত দেরি না করে সে আওয়াজ লক্ষ্য করে দৌড়ে যায়। এমিলিয়া বলে, রে দাঁড়াও। রে বলে, মাফ করবেন, আমি এগিয়ে যাচ্ছি। যখন সে সেখানে পৌঁছায় তখন দেখে অ্যালবার্ট আর তার দলকে একটা মনস্টার ঘিরে ফেলেছে। অ্যালবার্ট খুব ভয় পেয়েছে। রে বলে, মিস্টার অ্যালিয়াম, আমি সাহায্য করার অনুমতি চাইছি। আর কে কিছু বোঝার আগে রে একটা অসাধারণ টেকনিক ব্যবহার করে, ইনসাইড কোড, ইনার্শিয়াল কন্ট্রোল।
আর চোখের পলকে মনস্টারটাকে মেরে ফেলে। অ্যালবার্ট বেঁচে যাওয়ার পরেও ধন্যবাদ না জানিয়ে রাগে বলে, আমাকে ছোট দেখানোর সাহস করো না, তুমি শুধু একজন সাধারণ ছেলে, আমি এসব একা নিজেই করতে পারতাম। অ্যালবার্টের এই খারাপ ব্যবহার দেখে রে কিছু একটা বলতে যাচ্ছিল, তখনই অ্যামেলিয়ার বাকি সবাই সামনে এসে পৌঁছায়। কিন্তু বিপদ এখনো কাটেনি, আর যে মনস্টারটা রে মাত্র মেরে ফেলেছিল সেটা আবার উঠে দাঁড়ায়, আর এবার তার রূপ পুরো চেঞ্জ হয়ে যায়। এটা এতটাই বিশাল হয়ে যায় যে তাকে দেখে সবার দম আটকে যায়। হ্যাঁ, তো গল্পটা এখানে শেষ হচ্ছে। আর পরের এপিসোডে আমরা দেখবো এই পাগল করা ব্যাপার পরীক্ষাটা নিরাপদে শেষ করতে পারবে। দেখতে ভুলবেন না, don't forget to subscribe. ভাই, যারা এখন পর্যন্ত ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের বলতে চাই, মিলিকে কমেন্ট করে দিন, যাতে আমি বুঝতে পারি যে কারা কারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন। ধন্যবাদ।